আজ আমি কথা বলবো আমাদের স্কিনের বিভিন্ন রকম প্রবলেমকে ম্যাজিকের মতো উধাও করে দিতে পারে এমন রহস্যময় উপাদানের কথা। হ্যাঁ, গ্লাইকোলিক অ্যাসিড, যা আমরা অনেকে অলরেডি শুনে ফেলেছি, অনেক বেশি সমালোচিত, অনেক বেশি চর্চিত এই অ্যাসিডটার নাম। এই অ্যাসিডটা মানে গ্লাইকোলিক অ্যাসিডটা আসলে কি এবং এটা আমাদের ত্বকের ওপর কীরকমভাবে কাজ করে, কতটা কাজ করে, কি কি কাজ করে এবং কিভাবে কাজ করাতে হয় এবং সেই ক্ষেত্রে আমাদের কি কি বিধিনিষেধ মেনে চলতে হবে, না হলে কিন্তু হয়ে উঠতে পারে এটা আমাদের স্কিনের শত্রু, মানে যে কিনা বন্ধু সে আবার শত্রু। তাই পুরো ভিডিওটা মন দিয়ে দেখতেই হবে, থাকবে অনেক ইনফরমেশন। এই গ্লাইকোলিক অ্যাসিড হলো বর্ণহীন, গন্ধহীন, হাইগ্রোস্কোপিক স্ফটিক, যেটা জলে একদম দ্রবণীয়। এই গ্লাইকোলিক অ্যাসিডকে আমাদের স্কিন কেয়ারের বিভিন্ন প্রোডাক্টের মধ্যে ব্যবহার করা হয়। এটা আমাদের স্কিনের একটা সুপার হিরো, আমাদের স্কিনে ভীষণ রকমভাবে বিভিন্ন প্রবলেম দূর করতে ম্যাজিকের মতো কাজ করে। এই গ্লাইকোলিক অ্যাসিডের প্রধান কাজটা হলো আমাদের স্কিনের ওপর যে মৃত কোষগুলো থাকে সেগুলোকে একদম সরিয়ে ফেলে, যেগুলো সহজে আমাদের স্কিন থেকে যেতে চায় না। এর কাজ হলো সেগুলোকে একদম সরিয়ে ফেলে তার নিচে যে সুন্দর ঝকঝকে স্কিনটা আমাদের আছে সেটাকে সামনে নিয়ে আসা। তার মানে তুমি যদি এটাকে সঠিক উপায়ে সঠিক নিয়মে ব্যবহার করো তাহলে স্পা করার যে একটা হিউজ খরচা আছে সেটা থেকে কিন্তু তুমি মুক্তি পেতে পারো, আবার পাবে ঝকঝকে সুন্দর স্কিন, সঙ্গে সবার কমপ্লিমেন্ট আর প্রশংসা। এবার চলো জেনে নিই যে কিভাবে এটা ব্যবহার করব এবং কি কি বিধিনিষেধ অতি অবশ্যই পালন করব। না হলে ওই যে বললাম হয়ে উঠতে পারে শত্রু, তাই শত্রু করা চলবে না, বন্ধুকে বন্ধুই রাখতে হবে। আজ আমি যেই প্রোডাক্টটার কথা বলবো সেটা হলো the ordinary glycolic acid, যেটা খুবই সমালোচিত, খুবই চর্চিত, যেটা ম্যাজিকের মতো বিভিন্ন কাজে দিচ্ছে আমাদের স্কিনের। এই গ্লাইকোলিক অ্যাসিডটা কখনোই তুমি হাতে করে ব্যবহার করবে না, এটা সবসময় কটন প্যাডে বা তুলোর মধ্যে নিয়ে তবেই সেটা কিন্তু স্কিনের মধ্যে ব্যবহার করবে। আর এটা সবসময় রাত্রে ব্যবহার করাই উচিত এবং এটা দিনের বেলা এটা যদি তুমি ব্যবহার করো, গ্লাইকোলিক অ্যাসিড ব্যবহার করো, তাহলে অতি অবশ্যই তোমাকে সানস্ক্রিন ব্যবহার করতেই হবে, কারণ মৃতকে সরে যাচ্ছে, ভেতরে তাজা তাজা স্কিনটা মানে একদম নতুন স্কিনটা আসছে, সে যদি রোদের সংস্পর্শে আসে তাহলে কিন্তু একদম সেটা পুড়ে যাবে, খারাপ হয়ে যাবে। তাই তোমাকে অতি অবশ্যই সানস্ক্রিন কিন্তু মাখতেই হবে। সানস্ক্রিন যদি ভুলে যাও তাহলে ত্বক কিন্তু লাল হয়ে যাবে, ত্বকে বিভিন্ন র্যাশ বেরোতে পারে, বিভিন্ন রকমভাবে ক্ষতি হতে পারে, তখন কিন্তু তাই সেই প্রোডাক্টটাকে তুমি দোষ দিতে পারবে না। তাই সানস্ক্রিন আর গ্লাইকোলিক অ্যাসিডটা কিন্তু একদম বন্ধুর মতো, তাই কখনোই একে অপরকে ভুলে গেলে চলবে না। আর যদি তুমি মুখে ব্যবহার করো তাহলে অতি অবশ্যই তুমি সেটা সপ্তাহে 3 দিনের বেশি কখনোই ব্যবহার করবে না, এবং যখনই তুমি গ্লাইকোলিক অ্যাসিড ব্যবহার করবে তখন এই এই প্রোডাক্টগুলো যেগুলো তোমরা স্কিনে দেখতে পাচ্ছ, এই এই প্রোডাক্টগুলো কিন্তু কোনো মতেই আমি সেদিনকে ব্যবহার করব না, স্কিনে ব্যবহার করব না। এছাড়াও তোমার স্কিন যদি খুব সেন্সিটিভ হয়, ভীষণ ড্রাই হয়, তাহলে কিন্তু কখনোই গ্লাইকোলিক অ্যাসিড ব্যবহার করবে না। আর ব্যবহার করার ক্ষেত্রেও কিন্তু আমাদের এই যে চোখের নিচেটা না খুব সেন্সিটিভ হয়, চোখের নিচেগুলো, ঠোঁট, এগুলো সব কিন্তু সবসময় অ্যাভয়েড করে চলবো, বাকি এরিয়াগুলোতে আমি ব্যবহার করতে পারি। এছাড়া সবচেয়ে ভালো বেস্ট উপায় হলো এই গ্লাইকোলিক অ্যাসিড তোমার শরীরে, তোমার ত্বকের উপর কোনো রিয়াকশান করবে কি না, বাজে রিয়াকশান করবে কি না, সেটা জানার জন্য সবসময় প্যাচ টেস্ট করে নাও। একটুখানি কটনের মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড নাও, সেটাকে এইখানে লাগিয়ে নাও বা হাতের এইখানে লাগিয়ে নাও, দিয়ে কিছুক্ষণ দেখে নাও যে কোনো রকম র্যাশ বেরোচ্ছে কিনা, লাল হয়ে যাচ্ছে কিনা, বা কোনো রকম ভাবে রিয়াক্ট করছে কিনা, তাহলে জানতে হবে গ্লাইকোলিক অ্যাসিড কিন্তু তোমার জন্য নয়। অনেকের মনে প্রশ্ন থাকে, আচ্ছা গ্লাইকোলিক অ্যাসিড কি ট্যান দূর করতে পারে? হ্যাঁ পারে, গ্লাইকোলিক অ্যাসিড ট্যান দূর করতে পারে। সেক্ষেত্রে কিন্তু তুমি যদি শুধু গ্লাইকোলিক অ্যাসিড ব্যবহার করো তাহলে কিন্তু ওই শত্রুর রূপটা দেখতে পাবে, বন্ধুর রূপটা দেখতে পাবে না। কারণ ওই যে বলেছি আগে, সানস্ক্রিনটা কিন্তু ব্যবহার করতে হবে। আর এই সানস্ক্রিনটা অতি অবশ্যই SPF 50 হতেই হবে, না হলে কিন্তু সেটা কাজ করবে না। পিগমেন্টেশন থাকে বা কোনো ডার্ক স্পট থাকে, সেই সমস্ত কিছুই কিন্তু এই গ্লাইকোলিক অ্যাসিডের ব্যবহারে তুমি অনেকটাই সুরাহা দেখতে পাবে, অনেকটাই সেগুলো কিন্তু ফেড আপ হয়ে যাবে। কিন্তু ওই বললাম যে প্রতিদিন ব্যবহার করলে চলবে না, সপ্তাহে 3 দিনের বেশি একদম নয়, এবং সানস্ক্রিন কিন্তু বারবার বলছি ভুললে চলবে না। এখানেই শেষ নয়, গ্লাইকোলিক অ্যাসিডকে আরও অনেকভাবে ব্যবহার করা যায়, স্কিনের বিভিন্ন রকম সমস্যাকে সমাধান করা যায়, এর আগেই বলেছি। যেমন ধরো তোমার গলার এখানটা অনেকেরই কালো থাকে, এইখানটা কালো হয়ে গেছে কোনো কারণে, বা কুনুইটা কালো হয়ে গেছে, বা আন্ডার আর্ম কালো হয়ে রয়েছে, সেই সব জায়গাতেও কিন্তু তুমি গ্লাইকোলিক অ্যাসিড সেম উপায়ে ব্যবহার করবে, একটা কটন প্যাডে নেবে এবং সেখানটা মুছে এরকমভাবেই ব্যবহার করবে। এক্ষেত্রেও বলবো এর ব্যবহার করার পর অতি অবশ্যই ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে, কারণ তুমি শরীরের যে কোনো জায়গাতেই ব্যবহার করতে পারো যেখানে তোমার ডার্ক স্পট হয়ে গেছে, ট্যান হয়ে গেছে, কিন্তু সেইখানে অতি অবশ্যই তোমাকে ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে, না হলে কিন্তু জায়গাটা অতিরিক্ত ড্রাই হয়ে গিয়ে আবার ওই শত্রুর রূপ দেখা যাবে। তাই বন্ধুর মতো ব্যবহার করতে হলে ওকে বন্ধুর মতো ভালোবাসতে হবে, তাকে একটুখানি ময়েশ্চারাইজার টয়েশ্চারাইজার দিতে হবে। এছাড়া তোমার যদি ফাটা গোড়ালির সমস্যা থাকে তাহলে সেইখানেও কিন্তু এটা দারুণ কাজ করবে। এই গ্লাইকোলিক অ্যাসিডকে সেম উপায়ে তুমি তোমার ফাটা গোড়ালিতে কাজে লাগাও, সেখানেও দেখবে তুমি গোড়ালিটা আস্তে আস্তে মোলায়েম হয়ে যাবে। কোনো কিছুই কিন্তু রাতারাতি সম্ভব নয়, তাই ধৈর্য তোমায় ধরতে হবে। ধৈর্য ধরো, সঠিক নিয়মে ব্যবহার করো, দেখবে এইসব প্রবলেমগুলো আস্তে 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 সলিউশন হয়ে যাচ্ছে। মুখের ক্ষেত্রে যখন ব্যবহার করছো তখনও ত্বক কিন্তু আস্তে আস্তে তার আসল ঔজ্জ্বল্য ফিরে পাবে। এই মুখের ক্ষেত্রে বলেছি সপ্তাহে 3 দিনের বেশি একদম নয়। বাকি যে কোনো জায়গাতে তুমি যদি ব্যবহার করতে চাও তাহলে তুমি সেটা রেগুলার বেসিকে ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই। কিন্তু সানস্ক্রিন মুখের ক্ষেত্রে আর বিভিন্ন জায়গার ক্ষেত্রে, যেখানে শরীরের অন্যান্য জায়গার ক্ষেত্রে যদি ব্যবহার করো তাহলে অতি অবশ্যই ময়েশ্চারাইজার কিন্তু ব্যবহার করতেই হবে। এই দুটো ভুলে গেলে কিন্তু গ্লাইকোলিক অ্যাসিড একা কাজ করে উঠতে পারবে না, তখন শত্রুরূপ দেখা দেবে। জীবনে যে কোনো সমস্যার ক্ষেত্রেই বলো না কেন বা এই স্কিন কেয়ার প্রোডাক্টের ক্ষেত্রেই বলো না কেন, যেটা আমাদের দেখতে উপর থেকে নিয়ে আমাদেরকে খুব সুন্দর করবে, এই দু ক্ষেত্রেই হোক না কেন আমাদেরকে ধৈর্য ধরতে হবে, সঠিক উপায় সঠিক নিয়মে জিনিসটাকে ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নিয়ে হাসি খুশি থাকো, এই কামনাই করি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।